মেইন এসেছে ছেলে পটাতে। I have a person, স্বীকার করছি, আছে আছে।
ও ঠিক আছে, এই ভিডিওটা আমি লাড্ডু হলুদ না, আমরা কি সত্যি সুখবর পাচ্ছি?
বাংলাদেশি।
Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পুচকুটা এখন স্নান করবে, একটু কোলে নিয়ে চলে যাচ্ছি। আমি কালকে দিন হলো গিয়ে থাকবো না, পরশু দিন চলে আসবো আবার। যাচ্ছি কোথায় সেটা যেতে যেতে বলি। ওকে ইঞ্জেকশন দিয়েছে কালকে, কালকে সারা রাত কেঁদেছে, আজকেও কাঁদছে। বলো হ্যালো গাইস। আপাতত কোনো গিফট কেনা হয়নি, পলতা স্টেশনে চলে এসেছি। আমি এখানে এসেছি, এই যে নীলা বৌদিদের বাড়ি। বৌদি বলবো না দিদি বলবো?
অ্যাজ you wish বৌদি।
তুমি এখন সেকেন্ড প্রায়োরিটি, এখন ফার্স্ট প্রায়োরিটি আমার কোলে। হাই, ও কিন্তু খুব শান্ত বাচ্চা। তাই এখন আমরা মেহেন্দি পরবো, তাই তো? তুমি একটু পরবে তো? বলো, অনুষ্ঠানটা আমার জন্য, কিন্তু কোনো ভূমিকাই নেই।
পিসি বলো, পিসি।
বলবে না, তুমি তোমাদের মুখ দিয়ে ঘুরিয়ে নিল কেমন ভাবে। গাইস, মেইন এসেছে ছেলে পটাতে।
একটা ছেলে না, I have a person, আমি স্বীকার করছি, আছে আছে।
ও ঠিক আছে, এই ভিডিওটা আমি অভিজিৎ সহকে ট্যাগ করবো।
না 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 না, আমার জন্য একটা ছেলে দেখ।
একটা বাচ্চার মা হয়ে গেল। ঠিক আছে, যারা যারা ভিডিওটা দেখছো ভালো কোনো একটা ছেলেকে কমেন্ট করো।
বললো ওর কেউ একজন আছে, আবার নীলাকে বলছে ছেলে দেখতে। ভাবো ও কতটা কনফিউজ ক্যারেক্টার।
আচ্ছা, তোর আমাকে নিয়ে এত সমস্যা কেন?
এই তুমি একদিন নিজে ঠিক হও যে আমার একজন আছে, না হলে।
ওকে, তোকে সব কথা আমি সোশ্যাল মিডিয়ায় বলতে বলেছি?
তো গাইস, তোমাদের তো বলা হলো না যে কালকে অন্নপ্রাশন, আজকে কেন আমরা এত সুন্দর করে সাজগোজ করেছি।
আসলে আমি বলে দিচ্ছি, আমাদের তো মানে সেরকম বিয়ে ফিয়ের অনুষ্ঠান আমাদের কেউ নিমন্ত্রণ করছে না, তো আমরা নিজেরা নিজেরা মেহেন্দি মেহেন্দি করে একটু মাচাएंगे এরকম।
আমি এটাই বলতেছিলাম,
হাই নোবিতা, শোন, কি এনেছিস তুই?
তোমাকে বলেছে প্লেট আনতে, তুমি এনেছো প্লেট।
প্লেট আনতে। ব্লেডটা দে, ব্লেডটা দে, এবার প্লেট নিয়ে আয়।
তো গাইস, আমার পুরো কোমরটা ব্যথা হয়ে গেছে, ধরে গেছে। মেহেন্দিটা পরিয়েছে, দেখো হাতটা।
খুব সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে।
মোটেই না, আমি পারি না মেহেন্দি পরাতে, তাও এইটুকু পরিয়ে এটা লিজাদি পরিয়েছে দেখো। তো গাইস, বেসিক্যালি ব্যাপারটা
ওদিকে আসা মাসা ওরা মনে হয় আসবে।
আমাদের এখানে থাকার প্ল্যানিং ছিল না, কিন্তু এখানে এসে এত লোকজন, এত নাচানাচির মধ্যে প্ল্যান করেছিলাম যে যাবো না। কাকিমারাও বলছিল, পরে বাড়িতে ফোন করলাম, সব জায়গায় ফোন করলাম, সবাই একটাই কথা বললো, যদি তোর থাকার ইচ্ছে হয় তাহলে থাক, that's mean থাকিস না, তাই বাড়ি চলে যাচ্ছি।
অ্যাকচুয়ালি গাইস,
ওর মনে আনন্দ লেগেছে।
আমি সাজলে না আমার খুব মানে হচ্ছে নিজেকে নায়িকা নায়িকা মনে হয়।
আর ওর ফোন এসেই যাচ্ছে। আমরা রেডি হয়ে গেছি, এখন যাবো অতনুদের বাড়িতে। কালকে রাত্রেবেলা যেহেতু বৃহস্পতিবার ছিল তো ওখানে থাকিনি, চলে এসেছিলাম এখানে। তো চলো জলদি জলদি অতনুদের বাড়িতে যাই, দেন ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি অতনুদের বাড়িতে। এই বল আগে আগে চলে এসেছিল আমাকে রেখে, আমি লেট করে এসেছি।
আমি নেচেই যাচ্ছি, নেচেই যাচ্ছি।
ও নেচে যাচ্ছে কন্টিনিউ।
তো গাইস এখন হলো কি I think খাবার দাওয়া তো হবে, তাই তো?
আমরা এখনো গিফট কিনিনি। এমন ননদ কোথাও পাবি তুই?
এক চর মারবো।
এই
উলু দাও, উলু দাও।
বর পছন্দ আমার, কনফার্ম। বর পছন্দ কনফার্ম। গাইস আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমার বেস্ট ফ্রেন্ডের বিয়েতে আমি ভীষণ মজা করবো, সেটা হয়নি।
তা এখন করছে।
নীলাকে আজকে পেয়েছি আমি।
ওরে কি করছিস তুই এসব ভাই? না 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 না, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
দাঁড়া নীলা, দাঁড়া, এক সেকেন্ড, অল্প অল্প। ও এটা লাড্ডু হলুদ না? আচ্ছা লাড্ডু।
আরে এই যে, এই যে হলুদ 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 গাইস, লাড্ডু না, আমার অনেক ইচ্ছা।
ও সরি সরি সরি, দে দে দে, দাঁড়া। 3 2।
মনে বিয়েটা হয়নি তো, অনুষ্ঠান করে করেনি, এই জন্য একবার
হ্যাঁ, একবারে দুটো হয়ে
আমরা মিস
হয়েছে ছেলের
যাচ্ছে।
করে গেছি, বেস্ট ফ্রেন্ডের বিয়ে মিস করে গেছি।
অন্নপ্রাশনে।
সবচেয়ে বেশি দুঃখের আর কি হতে পারে? আসছে বছর আবার হবে, নীলার আরো একটা বাচ্চা হোক, নীলার আরো একটা বাচ্চা হোক, আরো একটা অন্নপ্রাশন হোক, আবার একটা অনুষ্ঠান হোক, আমরা আবার আসবো।
কিন্তু গাইস ওরে বাবা রে, আমি আর চাই না বাবা। মজা করতে করতে ভিডিও করার কথা ভুলেই যাচ্ছি। এখন দুপুরের খাবার কিছু
আমার কিরকম রুগ্ন শুকনো লাগছে।
চুলটা করে ফেলেছে বেশি ফোলানো, ক্রিম করে চুলটা ফুলিয়ে ফেলেছে, ওই জন্য মুখটা বেশি শুকিয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে নি দুপুরবেলায়।
খাওয়া দাওয়া করে সোজা চলে গেছিলাম গিফট কিনতে। দেখো আমার দুটো বাজু পছন্দ হয়েছিল, আর আমি আর লিজাদি যেহেতু গেছিলাম তো এই দুটো বাজু আমাদের পছন্দ হয়েছিল, একটা ও একটা আমি। তোমাদের কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে বলবে।
বেসিক্যালি রেডি হয়ে গেছে, আর ওইদিকে এত জোরে গান চলছে যে আমি ভিডিও বানানোর সুযোগ পাচ্ছি না। তো দেখো কেমন লাগছে আমাকে, একা একাই সেজেছি, শুধু একটা দাদা একটু চুলের হেয়ারস্টাইল একটু করে দিয়েছে। মানে সবাই মিলে প্রচুর নাচছে, আমিও একটু ওখানে গিয়ে জয়েন করি। আমাকে না খুব মিষ্টি দেখতে লাগছে, তোমাকে মনে হচ্ছে না যে তুমি একটা ছেলের মা।
বলছি আমি যেই লোকটা থেকে করেছি ওই যে লিজাকে সবাই একটা থেকে করেছে, আমি পুরো আলাদা একটা লোকের থেকে।
হ্যাঁ, ওই জন্যই ভালো লাগছে, ওই জন্যই সুন্দর লাগছে। তো গাইস বিষয়টা হলো কি, আমি না ভিডিও করতে ভুলে যাই, এত লোকজনের সামনে আসলে না আমার এত লজ্জা লাগে, আমি যে ভিডিও করবো আমি সেটাই ভুলে যাই। তো আমার পাশে আছে এই যে অনন্যা, এই অনন্যা তাকা।
হাই গাইস,
এই যে আছে সোনাইদি, আর এই যে আছে সবার মেয়েদের ক্রাশ রাহুল দা।
আরে দেখো, আজকে কিন্তু একটা সত্যি আমি জেনেছি বুঝলে, যে প্রত্যেকটা মেয়ে রোগা হয়ে যাচ্ছে, শুধুমাত্র একমাত্র সোনাই দি মোটা হচ্ছে। তার কারণ কি তুমি?
আমি সেটা সোনাইদি জানে।
আমরা যে সত্যি সুখবর পাচ্ছি।
না, এখনো পর্যন্ত ওরকম কিছু আসেনি।
আসলে জানবে। কিন্তু ব্যাপারটা হলো এত মোটা হয়ে যাচ্ছে কেন? লজ্জা পাচ্ছে, তার মানে রাহুল দা কারণ।
থাক, এখন লোকের সামনে বলবো না, তুমি পার্সোনালি আমাদের বাড়িতে গিয়ে জানিয়ে দেবো।
তাহলে আমিও একটু মোটা হওয়ার চেষ্টা করছি বিষয়টা। খুব ব্যস্ত ছিলাম সকাল দিয়ে, একটু ভিডিও ফুটেজ নেওয়া হয়নি।
মানে ক্লাস 8-এ পড়ে তো, ওকে নিয়ে আমার মা খুব চাপে আছে, আমি এর জন্য সারাক্ষণ টেনশনে থাকি। তারপরে
চাপ নেওয়ার কোনো বিষয় নেই, তোমার বোনকে আমি দেখে শুনে রাখবো।
কি বলছে দেখো এইসব।
ও যে কতগুলো মেরে নেবে।
চারিদিকে ক্যামেরা।
এবার কথাটা সেটা না, বাংলাদেশে একটা মানুষ খুব খারাপ পরিস্থিতিতে রয়েছে, আমি তার দায়িত্ব নিতে চাই।
ও মাই গড,
এবার সেটা কি আমার খারাপ মানে সিদ্ধান্ত?
এটা কিন্তু তুই অন ক্যামেরায় বললি, আর কোনো মেয়ের দায়িত্ব নিতে পারবি না।
Just minute, wait wait.
হ্যাঁ, ও বলেছে আমার মাঠটা ফুটবলের মতন গোল, অনেক ওই ফুটবল ব্যাট বলের মতন অনেকজন খেলে, ওর মনে অনেকজনের জায়গা আছে।
মানে
শেষ করতে দাও ব্যাপারটা হচ্ছে তুমি এই সেম কথাটা কত মানুষকে বলেছো সেটা বলো আগে।
তোমাকে নিয়ে মনে করো
কতজন? আরেকবার আরেকবার রিজেক্ট রিজেক্ট।
7-8 হাজার হতে পারে,
হতে পারে।
7-8 হাজার।
ঠিক বলেছি তো? তুমি কি বলছো?
একদম ওর
আরে ওকে দেখলেই বোঝা যায়।
ওর হাতে যদি তোমার বোনকে দাও তাহলে তোমার বোন একদিন আবার রিটার্ন বাড়ি চলে আসবে।
ইয়ে বাবা,
থাক, আমি আর কিছু বলতে চাই না।
এত গানের সাউন্ড হচ্ছে, আমি জাস্ট লিটারালি ভিডিও করতে পারছি না, জানি না ভয়েস কতটা শোনা যাচ্ছে। প্রচুর মজা করেছি, প্রচুর এনজয় করেছি, প্রচুর মানুষের সাথে পরিচয় হয়েছে, প্রচুর গল্প করেছি। তো এই জন্য ভিডিওটা প্রচণ্ডই শর্ট হয়ে গেছে, I know, but আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। দেখি আর কতটুকু কন্টিনিউ করা যায়, যেহেতু এখানে এতটা পরিমাণে আওয়াজ হচ্ছে তো আমি ভিডিও করতে একদমই পারছি না। মাঝখানে একবার ভয়েস উঠে গেছিলো, তো তখন আমি গল্প করছিলাম, তো সেই কারণে ভিডিও করা হয়নি। গাইস, আমাকে আজকে খুবই বাজে দেখতে লাগছে, আমি জানি না কেন। চলো। এত মজা করেছি, এত নেচেছি, এত নেচেছি আর এত গান বেজেছে, আমি ভিডিও করার সুযোগ পাইনি। বেসিক্যালি এইটাই হয়েছে বিষয়। আর এখন মোটামুটি 11:30 বেজে গেছে, এখন বসেছি খেতে। আমার সাথে বসেছে ঝিলিক, এই যে ঝিলিকের বান্ধবী মায়া, আর লিজাদির কোনো খোঁজ খবর নেই। তো খুব মজা করেছি, খুব এনজয় করেছি, ভিডিও করার সময় পাইনি। আর এই যে আমার পুচকেটা, যার অন্নপ্রাশন ছিল, একেই সারাদিন ব্লগে নেওয়া হয়নি। হাই।
এ বাবা, তাহলে আমার ছেলেকে সাজিয়েছিলাম তখন একবারও নেওনি।
আজকে থেকে ও কিন্তু আজকে থেকে ও ভাত খাওয়া শুরু করলো। আর সব দিয়ে ভালো বিষয়, ও কিন্তু পেন তুলেছে, তাই তো নীলাদি?
পেন তুলেছে,
পড়াশোনা করবে।
ডাক্তার হবা ডাক্তার।
আমি সত্যি সবাই জিজ্ঞেস করছিল আমার ছেলের কি হয়, মানে আমার কি ইচ্ছা আছে, আমার ইচ্ছে যে ডক্টরই হোক, ওই পুলিশের কোনো ইচ্ছা নেই আমার ছেলে।
এই তো ও পেন তুলেছে, তার মানে পেন দিয়ে সারা জীবন ডাক্তারে ওষুধ লিখে যেতে হবে। টাটা, আমার অবস্থাটা খুবই বাজে এখন। সব
এই তো আমার সময় দিতে পারিনি বন্ধু, আবার এসো।
আসবো বান্ধবী।
কবে আসবা?
যেদিন তোমরা ফাঁকা থাকবা ফোন করবা।
প্রত্যেকদিনই ফাঁকা আছি, মানে এখন এই 2 দিন একটু বিজি ছিলাম।
তো গাইস চলো টাটা বাই বাই, ব্লগটা এখানেই শেষ করছি, জানি না কতটুকু হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা বাই বাই।